নমস্কার, the essence of Shastra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন যে রাহু এবং ketu গত 18ই মে 2025 গোচরে রাশি পরিবর্তন করেছে। রাহু বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং ketu অবস্থান করছে সিংহ রাশিতে। এই যে রাহু এবং ketu গোচরে রাশি পরিবর্তন করলো, এর ফলে আমাদের 12টি রাশির যে জাতক জাতিকা আছেন তাদের জীবনে কি কি ঘটনা ঘটবে তা নিয়ে আমরা একটা আলোচনা শুরু করেছিলাম। সেই আলোচনার আজকের সপ্তম পর্ব, অর্থাৎ আমাদের রাশিচক্রের যে তুলা রাশি আছে, রাশিচক্রের সপ্তম রাশি শুক্রের ঘর, সেই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 1.5 বছর রাহু এবং ketu গোচরে কি ফলাফল দেবে তা নিয়ে আমরা আলোচনা করে নেব। প্রথমেই তুলা রাশির কেরিয়ার বা কর্ম সম্বন্ধে আমরা একটু আলোচনা করে নেব। দেখুন, পঞ্চম স্থানে আপনাদের রাহু অবস্থান করছে এবং একাদশে আছে ketu. আর এই পঞ্চম স্থান থেকে আমরা কি বিচার করি না, সৃজনশীলতা, উদ্ভাবন কর্ম, অর্থাৎ যা কিছু সৃষ্টি, বিনোদন ইত্যাদির বিচার করি। আর এই পঞ্চম স্থানে কে অবস্থান করছে না, রাহু অবস্থান করছে। ফলে যারা বিনোদনমূলক কর্ম করেন, সৃজনশীল কর্ম করেন, তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ ভালোই যাবে। আর রাহু থেকে আমরা কি বুঝি না, বিনোদন বুঝি, নতুন উদ্যোগ বুঝি, অর্থাৎ নতুন কিছু করা, এমন কিছু করা যা অন্য কেউ কখনো ভাবতেও পারেনি, এই ধরনের কিন্তু রাহু দিয়ে থাকে। ফলে যাদের জন্মছকে রাহু শুভ বা যাদের জন্মছকে এই বিনোদনমূলক কর্ম করা বা কোনো সৃজনশীল কর্মের যোগ রয়েছে বা এই ধরনের কর্ম যারা করছেন তাদের জন্য এই সময়টা বেশ ভালো। আরেকটা জিনিস বলবো যে যেহেতু পঞ্চমে রাহু আছে, এই সময় কোনো কুসঙ্গে পড়ে যাওয়া বা কোনো কর্মজগতে এমন কোনো বন্ধুদের পাল্লায় পড়লেন যারা মোটেও ভালো বন্ধু নয়, সুতরাং সেখান থেকে আপনাদের কিন্তু ক্ষতি হতে পারে। এই দিকটি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে, কর্মজগতে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে একটুখানি কিন্তু আপনাদেরকে নজর দিতে হবে। অন্যদিকে একাদশে কিন্তু ketu অবস্থান করছে। একাদশ থেকে আমরা কিন্তু সাফল্য বুঝে থাকি। যেহেতু এই সময় ketu একাদশে অবস্থান করবে আপনাদের, ফলে সাফল্যের ক্ষেত্রে অনেক সময় কিন্তু দেরি হওয়া বা কিছু বাধা বিঘ্ন এসে উপস্থিত হবে। এই যে 1.5 বছর, এই 1.5 বছর আপনারা কর্মের জগতে বা আপনাদের কেরিয়ারে কোন কোন বিষয়গুলির ওপর জোর দেবেন না, সৃজনশীল এবং উদ্ভাবনী কর্মের মাধ্যমে কেরিয়ার বৃদ্ধি করুন। অনুমানের ভিত্তিতে কোনো কাজ করবেন না।
সহযোগীদের সাথে স্পষ্ট যোগাযোগ রাখুন। যারা আপনাদের সহযোগী আছে তাদের সাথে কিন্তু স্পষ্ট যোগাযোগ রাখবেন। এবার চলে আসি অর্থ এবং সম্পদের জায়গা। দেখুন, পঞ্চম স্থানে রাহুর গোচরের ফলে যারা বিনোদন, সৃজনশীল এবং বিনিয়োগের সাথে যুক্ত আছেন তাদের আর্থিক বৃদ্ধি হতে পারে। তবে রাহু পঞ্চমে আছে, হঠাৎ অর্থ বিনিয়োগ করা বা জুয়া, কোনো ফাটকা ইনকাম, লটারি, এই ধরনের কোনো যদি নেশা থেকে থাকে তাহলে কিন্তু আমি আপনাদেরকে সাবধান করব। রাহু এই ধরনের নেশাকে কিন্তু বাড়িয়ে তোলে, অর্থাৎ লটারি ইনভেস্ট করা, লটারি কাটা, জুয়া বা যে কোনো ধরনের বিনিয়োগ, এইসব দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যা আপনার ক্ষতি করবে, যে কাজ করলে আপনাদের অর্থ ক্ষতি হবে, এই ধরনের কাজ কিন্তু করবেন না। যদি জন্মছকে রাহু অশুভ থাকে, পঞ্চম ভাব পীড়িত থাকে, অষ্টম ভাব পীড়িত থাকে, তাহলে কিন্তু এই ধরনের নেশা আরও বেড়ে যাবে। তার সাথে যদি আপনাদের পার্সোনাল horoscope এ কোনো খারাপ গ্রহের দশা চলে, অশুভ ভাবের দশা চলে, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আছে। সুতরাং এই দিকগুলিকে কিন্তু খেয়াল রাখবেন। আর একাদশে কেতুর অবস্থান ফলে অর্থ সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনায় কিন্তু বাধা আনতে পারে। তাহলে এই যে আগামী দেড় বছর, এই যে দেড় বছর, এই দেড় বছর আপনারা অর্থের কোন কোন বিষয়গুলি, অর্থ সম্পদের ব্যাপারে কোন কোন বিষয়গুলির ওপর জোর দেবেন? না, সৃজনশীল এবং বিনিয়োগের সুযোগগুলি সাবধানতার সাথে ব্যবহার করুন। আবেগপ্রবণ বা ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অর্থাৎ কেউ আপনাকে বলল যে এই জায়গায় অর্থ ইনভেস্ট কর, তাহলে সেখান থেকে অনেক টাকা পয়সা আসতে পারে। সেই কথা শুনে আপনি আবেগপ্রবণ হয়ে পড়লেন, করে অর্থ ইনভেস্ট করলেন, তারপর দেখা গেল সেটা আপনার জন্য সাফল্য তো নিয়ে এলো না, উল্টে আপনার অর্থের ক্ষতি হয়ে গেল। তাই এই দিকগুলোকে কিন্তু নজর রাখতে হবে। সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার উপর মনোযোগ দিন এবং বিশেষজ্ঞের পরামর্শ নিন। অর্থাৎ আপনার যদি মনে হয় এই সময় আপনি কোনো টাকা ইনভেস্ট করবেন, কোনো প্রকল্পে বলুন বা যে কোনো কাজেই বলুন, যেখান থেকে আপনার মনে হচ্ছে ভবিষ্যতে অনেকটা অর্থ আসতে পারে, সুতরাং সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু বলবো অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, নইলে বিপদ। এবার চলে আসি সম্পর্কের জায়গা। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক এবং পারিবারিক জীবন। দেখুন, পঞ্চম ঘরে রাহু সম্পর্কের ক্ষেত্রে একদিকে যেমন উত্তেজনা সৃষ্টি করবে, আবার অন্যদিকে নতুন সংযোগও ঘটাবে।
সুতরাং এই সময় সম্পর্কের ক্ষেত্রে মূল্যায়ন করা অপরিহার্য। আপনি কার সাথে সম্পর্ক রাখবেন, কার সাথে রাখবেন না, বা নতুন কোনো বন্ধুর সাথে মেলামেশা করবার আগে ভালো করে কিন্তু যাচাই করে নেবেন। মূল্যায়ন করাটা অত্যন্ত জরুরি এই সময়। পঞ্চমভাবে রাহু অনেক সময় মানসিক বিক্ষিপ্ততা নিয়ে আসে এবং সেখান থেকে ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, কারণ রাহু সব সময় মানুষকে ভুল পথে পরিচালিত করে। সেই রাহু যদি আপনার নিজস্ব জন্মছকে অশুভ হয়ে থাকে তাহলে এই প্রবণতা অত্যাধিক পরিমাণে বাড়িয়ে দেবে। রাহু ভুল বোঝাবুঝি বা অবাস্তব প্রত্যাশা তৈরি করতে পারে, যার জন্য আপনাকে ধৈর্য এবং পারস্পরিক বোঝাপড়া প্রয়োজন। একাদশে ketu আছে, এই সময় সামাজিক যে বৃত্ত বা বন্ধুত্ব থেকে বিচ্ছিন্নতা বৃদ্ধি করতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আপনারা কোন বিষয়গুলিকে মাথায় রাখবেন? নতুন সম্পর্কের ক্ষেত্রে বিচক্ষণ হতে হবে, ধৈর্যের সাথে প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর করুন। বিশ্বস্ত বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করুন। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো ভীষণ মাথায় রাখতে হবে, কারণ পঞ্চমে রাহু সম্পর্কের জায়গায় অনেক ভুল বোঝাবুঝি তৈরি করবে এবং কোনো খারাপ সম্পর্ক জীবনে নিয়ে আসবে, সেটা আপনাদের জন্মছকের ওপর নির্ভর করছে। এবার চলে আসবো তুলা রাশির স্বাস্থ্য কেমন থাকবে এই সময়। এই গোচরে তুলা রাশির স্বাস্থ্যের দিকে একটি মিশ্র ফল দেবে। পঞ্চম স্থানে রাহু অতিরিক্ত আনন্দ, উল্টোপাল্টা খাওয়া দাওয়ার ফলে শরীরে কিন্তু অতিরিক্ত চাপ নিয়ে আসবে। অর্থাৎ পঞ্চমে রাহু থাকলে কি হয় মনে হবে, সিনেমায় গেলেন, কোনো পার্টিতে গেলেন, বন্ধুদের সাথে ঘুরতে চলে গেলেন, একটা হই হই ব্যাপার। আর এই হই হই ব্যাপার, তার সাথে উল্টোপাল্টা খাওয়া দাওয়া, এর থেকে শরীরের ওপর একটা চাপ বা শরীরকে অসুস্থ করে তুলতে পারে। পেট, লিভার সংক্রান্ত বিষয়ে কিন্তু সাবধান হতে হবে। একাদশ স্থানে ketu আছে, মানসিক স্বাস্থ্য এবং মানসিক সুস্থতার ওপর কিন্তু জোর দিন। স্বাস্থ্যের দিকে আপনারা কোন বিষয়ে খেয়াল রাখবেন? একটি সুষম জীবনধারা বজায় রাখুন এবং অতিরিক্ত আনন্দ এড়িয়ে চলুন। অবশ্যই আনন্দ করবেন, অবশ্যই সিনেমায় যাবেন, অবশ্যই বন্ধুদের সাথে ঘুরতে যাবেন, কিন্তু তার একটা সীমাবদ্ধতা থাকা প্রয়োজন, তার একটা গণ্ডি থাকা প্রয়োজন, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, নইলে বিপদ। মানসিক এবং মানসিক সুস্থতার জন্য ধ্যান, প্রাণায়াম ইত্যাদি অনুশীলন করুন। নিজের যত্নকে অগ্রাধিকার দেওয়া সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। অর্থাৎ নিজেকে একটু একটু যত্ন করতে হবে, নইলে কিন্তু শরীর স্বাস্থ্য ভেঙে যেতে পারে। এবার চলে আসি ব্যবসার জায়গায়। অর্থাৎ যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকা আছেন, যারা উদ্যোগপতি বা ব্যবসায়ী আছেন, ব্যবসা করছেন, নতুন ব্যবসা করতে চাইছেন, তাদের এই সময়টা কেমন যাবে? দেখুন, যেহেতু পঞ্চম ভাবে রাহু আছে, ফলে এই সময় আপনাদের মধ্যে একটা গতিশীলতা বজায় থাকবে, আপনাদের মধ্যে একটা উদ্যোগ থাকবে, উদ্যম থাকবে। পঞ্চম স্থানে রাহু উদ্ভাবনী পদ্ধতি এবং অনুমানমূলক উদ্যোগকে উৎসাহিত করে। যেমন আপনি বাজারে নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন বা বাজারে নতুন কোনো পণ্য নিয়ে আসতে পারেন। সৃজনশীল বিপণন বা নতুন বাজারে প্রবেশ ইত্যাদি এই সময় কিন্তু হতে পারে। তবে সবটাই কিন্তু আপনাদের পার্সোনাল horoscope এর ওপর নির্ভর করছে। একাদশ স্থানে ketu থাকবে, ফলে আপনি যে দ্রুত গতিতে এগিয়ে চলেছেন, মাঝে মধ্যে সেই গতি অনেকটা থেমে যেতে পারে বা বাধা আসতে পারে। এই সময় ভুল বোঝাবুঝি এড়াতে অংশীদারিত্ব ও সহযোগিতার দিকে সাবধানতার সাথে এগিয়ে যাওয়া প্রয়োজন। ব্যবসার ক্ষেত্রে কোন বিষয়গুলিতে আপনি মনোযোগ দেবেন? ব্যবসায়িক বৃদ্ধির জন্য উদ্ভাবন এবং সৃজনশীল কৌশল গ্রহণ করুন। নৈতিক অনুশীলন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে অগ্রাধিকার দিন। স্বচ্ছতা এবং সতর্কতার সাথে অংশীদারিত্বের দিকে এগিয়ে যান। এই গেল একটা সাধারণ আলোচনা। এর পাশাপাশি আমি প্রত্যেকবারই বলছি, বারবার বলছি যে পার্সোনাল horoscope এর সাথে আমাদেরকে দেখতে হয়। এবার চলে আসি তুলা রাশির এই যে রাহু কেতুর গোচর, তার যে ফলাফল, এটা তো ঘটলো, কি প্রতিকার করবেন এই সময়? কারণ প্রত্যেকটি গ্রহেরই গোচর যে রেজাল্ট দেয় সেখানে আমাদেরকে অনেক চ্যালেঞ্জও দেয় যেমন, তেমন কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকে। তাহলে আমাদের জীবনে এই গোচর যা কিছু সমস্যা নিয়ে এলো সেগুলোকে কিভাবে সমাধান করব এবং যে সুযোগগুলি নিয়ে এলো সেগুলি কিভাবে জীবনে অ্যাপ্লাই করব বা কিভাবে সেগুলিকে আমাদের জীবনে কাজে লাগিয়ে নেব, সেই জিনিসটার জন্য আমাদেরকে কিছু প্রতিকার প্রতিবিধান প্রয়োজন। যেমন কি করবেন এই সময়? এই সময় প্রতি বৃহস্পতিবার দিন হলুদ ফুল এবং হলুদ মিষ্টি দিয়ে নারায়ণের পুজো করুন। এটি কিন্তু অত্যন্ত সহজ সরল একটি প্রতিকার। প্রত্যেক বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে, প্রত্যেকের বাড়িতেই এটা হয়।
যাদের বাড়িতে নারায়ণের মূর্তি আছে বা নারায়ণের ছবি আছে, অনেক বাড়িতেই মা লক্ষ্মী নারায়ণের ছবি থাকে, লক্ষ্মী নারায়ণের বিগ্রহ থাকে, তো সেই নারায়ণকে অবশ্যই হলুদ ফুল দিয়ে আপনারা পুজো করুন, হলুদ মিষ্টি নিবেদন করুন। এটি একটি খুব ভালো ফলাফল দেবে আপনাদেরকে। খুব ভালো একটি সহজ সরল প্রতিকার, কিন্তু অত্যন্ত শক্তিশালী। রাহু এবং কেতুকে শান্ত করে তাদের থেকে সুফল লাভের জন্য রাহু ketu শান্তি হোম করুন। কোনো অভিজ্ঞ পণ্ডিত ব্যক্তি বা যারা গ্রহ বিপ্র আছেন, অর্থাৎ নবগ্রহ পুজো পাঠ করে থাকেন, গ্রহদের পুজো পাঠ করে থাকেন, সেই রকম ব্রাহ্মণ দিয়ে পণ্ডিত ব্যক্তিদেরকে দিয়ে রাহু কেতুর যদি আপনারা একটা হোম করিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু রাহু ketu থেকে আপনারা রাহু কেতুকে শান্ত করে তাদের থেকে আশীর্বাদ লাভ করতে পারেন। আর এই আরেকটা খুব ইম্পর্টেন্ট টোটকা বলছি, যারা স্টুডেন্ট আছেন, যারা বুদ্ধিজীবী, যারা সিনেমার জগতের সাথে যুক্ত, উকিল, এই ধরনের কর্মের সাথে যারা যুক্ত, তাদেরকে বলবো প্রতিদিন গৃহে মা সরস্বতীর আরাধনা করে থাকুন এবং সরস্বতী কবচ ধারণ করুন। কারণ পঞ্চমে রাহু মনকে ভীষণ চঞ্চল করে তোলে, ভীষণ মনে হয় যেন বাইরে সারাদিন বাইরে ঘোরাফেরা করি, বন্ধুদের সাথে ঘুরে বেড়াই। এটা তো স্টুডেন্টদের জন্য একেবারেই ভালো নয়, কারোর জন্যই ভালো নয়। ছাত্রছাত্রীদের পড়াশোনার জীবন যেমন নষ্ট হয়, কর্মজীবী যারা আছেন, কাজকর্ম করছেন, তাদের কর্মের জায়গাও কিন্তু ক্ষতি করে। সুতরাং রাহু ketu, রাহুর এই পঞ্চমে অবস্থান, এর থেকে যে খারাপ প্রভাবগুলি আসছে তার থেকে বাঁচার জন্য অবশ্যই মা সরস্বতীর আরাধনা করুন এবং সরস্বতী কবচ ধারণ করুন। সমৃদ্ধি এবং সুস্থতার জন্য মা লক্ষ্মী এবং নারায়ণের নিত্য পুজো করুন। মাত্র এই তিনটে প্রতিকার, চারটে প্রতিকার। এক হলো হলুদ ফুল, হলুদ মিষ্টি দিয়ে নারায়ণের সেবা, রাহু কেতুর শান্তিযজ্ঞ করানো, এটি একটি খরচ সাপেক্ষ ব্যাপার, যারা পারবেন করিয়ে নেবেন। আর একটি হলো সরস্বতী পুজো প্রতিদিন গৃহে করতে থাকুন এবং তার পাশাপাশি যদি সম্ভব হয় সরস্বতী কবচ ধারণ করুন, বাড়িতে সরস্বতী কবচ পাঠ করুন। আর হলো মা লক্ষ্মী এবং নারায়ণের আরাধনা করুন, তাতে সুখ সমৃদ্ধি সুস্থতা আপনাদের জীবনে নিয়ে আসবে। এই ছিল রাহু কেতুর গোচরে তুলা রাশির যে ফলাফল তার একটা সাধারণ আলোচনা। এইটা থেকে আপনারা যা যা বললাম সেগুলিকে মাথায় রাখবেন, যা প্রতিকার বললাম সেগুলিকে অবশ্যই করবেন, দেখবেন আগামী 1.5 বছর আপনাদের ভালোই যাবে। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে শেয়ার করবেন। নমস্কার।